তামিম ইকবালের হঠাৎ অসুস্থ হওয়ার খবর শোনার পর দেশি বিদেশি সকল ক্রিকেট বিশ্বের উপর যেন কালো ছায়া নেমে আসে। তার হার্ট অ্যাটাক হয়েছে শুনে সকল ক্রিকেট মহাতারকা সহ গোটা ক্রিকেট বিশ্ব তার সুস্থতা কামনা করে দোয়া চেয়েছেন সকলের কাছে। সতীর্থ খেলোয়াড়দের পাশাপাশি বিদেশি তারকা খেলোয়াড় লাসিথ মালিঙ্গার মতো তারকারা তামিমকে নিয়ে পোস্ট দিয়েছেন যার যার ব্যক্তিগত ফেসবুকে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল batsman Tamim Iqbal heart attack করে হাসপাতালে ভর্তি হয়েছেন। সাভারে বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগে খেলতে গিয়ে হঠাৎ বুকে তীব্র ব্যথা অনুভব করেন তিনি। এরপর দ্রুত তাকে হেলিকপ্টারে করে ঢাকায় আনার ব্যবস্থা করা হয়, যাতে উন্নত চিকিৎসার জন্য দ্রুত স্থানান্তর করা সম্ভব হয়। তবে পরিস্থিতি জটিল হয়ে পড়লে তাকে নিকটতম কেপিজি হাসপাতাল ও নার্সিং কলেজে নেওয়া হয়। সেখানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লক ধরা পড়ে। চিকিৎসকদের পরামর্শে দ্রুত এনজিওগ্রাম করা হয় ও হার্টে রিং পরানো হয়। তামিম ইকবালের দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার পরিবারের সদস্যরা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। তার সুস্থতা কামনায় ভক্তদের মধ্যেও গভীর উদ্বেগ বিরাজ করছে। বন্ধু তামিমের এমন অসুস্থ হয়ে পড়ার পর আবেগঘন বার্তা দিয়েছেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে মাশরাফি লিখেছেন, বন্ধু তোর কাছে যাইতে পারলাম না, মহান আল্লাহ তোর সহায় হন, দ্রুত সুস্থ হয়ে ফিরে আয় ইনশাআল্লাহ।